জাতীয়তাবাদী ই-রিক্সা অপারেটর ইউনিয়নের গোঘাট ১ নম্বর ব্লক INTTUC-র উদ্যোগে গোঘাট ব্লকের সাতটি অঞ্চলের প্রায় ৭০০ থেকে ৮০০ টোটো চালকদের হাতে রেজিস্ট্রেশন লোগো তুলে দেওয়া হলো। রবিবারের এই কর্মসূচিকে কেন্দ্র করে গোটা এলাকায় উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। টোটো পরিষেবাকে আরও নিয়মবদ্ধ ও সুরক্ষিত করতে এই উদ্যোগ গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সংগঠনের নেতৃত্ব। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ। তার পাশাপাশি গোঘাট ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব ও কর্মীরাও উপস্থিত ছিলেন। সকাল থেকেই ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে টোটো চালকরা ৭ কিলোমিটারেরও বেশি দীর্ঘ মিছিল করে গোঘাট বাসস্ট্যান্ড সংলগ্ন অনুষ্ঠানের স্থানে এসে জমায়েত হন। মিছিলে বিভিন্ন স্লোগান, সংগঠনের পতাকা ও ব্যানার নিয়ে অংশগ্রহণ করেন চালকরা। দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা হয়। এরপর সাংসদ মিতালি বাগ প্রতীকীভাবে কয়েকটি টোটোয় নিজের রেজিস্ট্রেশন লোগো সেঁটে দেন এবং উপস্থিত টোটো চালকদের হাতে লোগো তুলে দেন। চালকদের সঙ্গে কথা বলে তাদের সমস্যা ও চাহিদা সম্পর্কেও খোঁজ নেন তিনি।
আমাদের জাতীয়তাবাদী ই-রিক্সা অপারেটর ইউনিয়ন INTTUC-র পক্ষ থেকে আজকে একটা র্যালি ছিল, যেটা কুমুরসা থেকে শুরু হয়েছে। কুমুরসা পঞ্চায়েতের সামনে থেকে শুরু হয়ে গোঘাট থানা সংলগ্নতে এখানে এসে শেষ হয়েছে। এখানে সমস্ত ই-রিক্সা ভাইরা ছিলেন এবং এদের ইউনিয়নের পক্ষ থেকে প্রত্যেকটা সদস্য এবং এখানে এসেছিলেন বা তাদের একটা যে ভুল ভ্রান্তির একটা ধারণা ছিল যে এটা রেজিস্ট্রেশনের জন্য একটা কোথাও একটা টালমাটাল, তারা একটা ঠিক বুঝে উঠতে পারছিলেন না। তো তারা এখান থেকে আজকে পরিষ্কার এবং স্বচ্ছ আরটিও এবং ARTOর সাথে তারা কথা বলেছেন, ওনারা নিজেরাও গিয়েছিলেন। আর আজকে আমাদের দলের পক্ষ থেকে একটা করে স্টিকার ওনাদিকে দেওয়া হয়েছে, আমরা সেই স্টিকারের কাজ লাগানো শুরু করেছি। সেটা শুরু প্রথম আজকে গোঘাট 1 ব্লক থেকে আমরা সেটা শুরু করি। দেখুন, একটা রেজিস্ট্রেশন হচ্ছে মানে তার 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 যে গাড়িটা, গাড়ির মালিক এবং গাড়িটা তো একটা পাকাপোক্ত একটা বিষয়, যে কাগজপাতি, যেমন একটা গাড়ি চালাতে গেলে তার একটা ব্লু বুক থাকে, তার পারমিশন থাকে, সমস্ত কিছুই। এবং এটার সবথেকে বড় এবং ভালো কথা যে ওনাদের টোটো ইউনিয়ন যে সংগঠনটা হয়েছে, ওই টোটো ইউনিয়নের সংগঠনটা সবটাই নিয়ন্ত্রণ করবেন, এটা একটা ভালো দিক। এবং ওরা এটা নিজেদের মধ্যে যে সিদ্ধান্ত নিয়েছেন, আমি এই সিদ্ধান্তটাকে আমরা সকলে মিলে আমাদের গোঘাট একের পক্ষ যারা আছে উপস্থিত আছে তাদের সকলের পক্ষ থেকে আমরা ওনাদের উদ্যোগটাকে আমরা সাধুবাদ জানাই। ওনারা নিজেদের নিজেদের সিদ্ধান্তটা অনেকটা নিজেরাই নিজেদের সমস্যা অনেকটাই নিজেদের মধ্যে থেকেই মিটিয়ে নিতে পারছে, এটা একটা ভালো উদ্যোগ। তো দেখুন, ওটা ওদের ইউনিয়ন, ওরা ভালো বলতে পারবে, এটা তো আমি বলতে পারবো না বা আমরাও কেউ বলতে পারবো না ওটা ইউনিয়ন। কারণ আমি প্রথমেই বললাম যে ওরা একটা সুন্দর ইউনিয়ন তৈরি করেছে, সে ইউনিয়ন পরিচালনা করতে গেলে কি কি ব্যাপার আছে সেটা ভাই ওনারা আরও বেশি ভালো বলতে পারবেন।
সংগঠনের দাবি, সরকারি নিয়ম অনুযায়ী রেজিস্ট্রেশন বাধ্যতামূলক হলেও বহু চালক এখনও সেই সুবিধা পাননি। তাই তাদের স্বীকৃতি ও সুরক্ষার স্বার্থেই এই কর্মসূচি নেওয়া হয়েছে। রেজিস্ট্রেশন লোগো পেলে টোটোগুলিকে চিহ্নিত করা সহজ হবে এবং পরিষেবা আরও মানসম্মত হবে বলে মনে করছেন সংগঠনের নেতৃত্ব।
আজকে আমাদের গোঘাট থানার সামনে আমাদের যেখানে টোটো স্ট্যান্ড ছিল, এখানে আমাদের একটি জমায়েত অনুষ্ঠান করা হয়েছিল এবং টোটো র্যালি হয়েছে। আজকে ছিল আমাদের মানে টোটো উদ্বোধনী, টোটো রেজিস্ট্রেশন, সরি, মানে টোটো ইউনিয়নের রেজিস্ট্রেশনের যে নাম্বারটা পেয়েছিলাম, সেই নাম্বারটাকে নিয়ে আজকে আমরা অনুষ্ঠান করেছি এবং এই অনুষ্ঠান করে আমরা সকলকে মানে জমায়েত করেছি। আর আমাদের যেটা টোটো ইউনিয়ন যেটা রেজিস্টার হয়েছে, সেটা হচ্ছে আমাদের নাম দেওয়া হয়েছে ই-রিক্সা জাতীয়তাবাদী অপারেটর্স ইউনিয়ন, গোঘাট ১ নম্বর ব্লক। র্যালিটা আমরা শুরু করেছি কুমুরশা পঞ্চায়েত থেকে গোঘাট থানা পর্যন্ত। আমরা এই র্যালিটা এখানে এসে শেষ করেছি। মোটামুটি ধরতে পারেন এটা ৭০০-র মতো ই-রিক্সা ছিল। স্টিকারে যে স্টিকারেতে আমাদের জাতীয়তাবাদী ই-রিক্সা অপারেটর্স ইউনিয়ন লেখা আছে এবং সেখানে আমাদের একটা রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে। না, এর জন্য কোনো টাকা পয়সা লাগছে না।
অনুষ্ঠান শেষে টোটো চালকদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। তারা জানান, এই উদ্যোগে তাদের পরিচিতি এবং যাত্রীদের আস্থা উভয়ই বাড়বে। news aaj bangla, গোঘাট।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।